ভারত কেশরী ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবস উপলক্ষে আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রামপ্রসাদ পালের উদ্যোগে উদয়স্থ নামক জনকল্যাণ পদযাত্রা শুরু করা হয় রবিবার। এই পদযাত্রার সমাপ্তি হবে ছয়ই জুলাই। এদিন সকাল ছটায় বিধায়ক রামপ্রসাদ পালের হাত ধরে সূচনা হয় পদযাত্রার। আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের ষোলো নং বুথের রেল চৌমুহনী থেকে শুরু হয় পদযাত্রা। আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই পদযাত্রাটি। পদযাত্রার অগ্রভাগে ছিলেন বিধায়ক রামপ্রসাদ পাল। তিনি কথা বলেন এলাকার সাধারণ মানুষের সাথে। বিধায়ক রামপ্রসাদ পাল জানান, জনগণের কাছ থেকে তাদের অভিমত জানার জন্য এই পদযাত্রা সংঘটিত করা হয়েছে। তিনি সরাসরি মানুষের সাথে কথা বলছেন, মানুষের কাছ থেকে বিভিন্ন বিষয়ে অবগত হচ্ছেন।
ইটের সোলিং বানিয়েছে, এখন আমরা চাই সিসি যেন হয়ে যায়। তো এইরকম নানা দাবিগুলি আমার কাছে রাখছে। আমিও সরাসরি জনগণের কাছ থেকে তাদের দাবিগুলি শুনে আমিও খুব আনন্দিত এবং গর্বিত যে আমরা বিধায়ক এবং জনগণ একসাথে দাঁড়িয়ে আমরা সিদ্ধান্ত নিচ্ছি।